আসসালামু আলাইকুম। ষষ্ঠ ধাপে আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষার আপডেটটা আমরা জানাবো। তো ষষ্ঠ ধাপে মৌখিক পরীক্ষার তারিখটা অলরেডি হচ্ছে প্রকাশ করেছে। তো এখানে ষষ্ঠ ধাপে যে তিনটা বিষয়ের উপর ভাইভাটি অনুষ্ঠিত হতে যাবে, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় ষষ্ঠ ধাপে যে তিনটি বিষয়ের উপর ভাইভা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা হচ্ছে সহকারী মৌলভী তিনশো তিরিশ কোড, তাজবিদ তিনশো একত্রিশ কোড, ফিজিক্স কেমিস্ট্রি তিনশো বত্রিশ কোড। এই তিনটা বিষয়ের উপরই ষষ্ঠ ধাপে ভাইভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় ষষ্ঠ ধাপে মোট ভাইভা প্রার্থী হচ্ছে নয় হাজার তেরো জন। এই নয় হাজার তেরো জন হচ্ছে এই তিনটা বিষয়ের উপরে ভাইভা দিবে। এখন আমরা দেখব যে এই ষষ্ঠ ধাপে ভাইভা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। এখানে হচ্ছে ষোলো শূন্য দুই দুই হাজার পঁচিশ এই তারিখ থেকে শুরু করে ছয় শূন্য তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ষষ্ঠ ধাপে ভাইভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন আমরা বিস্তারিত জানব। সহকারী মৌলভী এখানে ভাইভাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু করে ভাইভা শেষ হবে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে পঞ্চম ধাপে চারশো আশি জনকে সহকারী মৌলভী পদে পঞ্চম ধাপে ভাইবা ভাইবার জন্য ডাকা হয়েছে এবং ষষ্ঠ ধাপে টোটাল ডাকা হয়েছে পাঁচ হাজার একচল্লিশ জন। আর সহকারী মৌলভী তিনশো তিরিশ কোডে টোটাল ভাইবা প্রার্থী হচ্ছে পাঁচ হাজার পাঁচশো একুশ জন। এই পাঁচ হাজার পাঁচশো একুশ জনই আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেটা হচ্ছে সহকারী মৌলভী তিনশো তিরিশ কোডে। এখন আমরা হচ্ছে রোল নাম্বারটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। ষষ্ঠ ধাপে যাদের ডাকা হয়েছে তাদের রোল নাম্বারটা হচ্ছে double three triple zero five two nine seven, এইখান থেকে শুরু করে double three double zero five four six zero five এই পর্যন্ত। এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদেরই হচ্ছে ষষ্ঠ ধাপে সহকারী মৌলভী তিনশো তিরিশ করে ভাইবার জন্য ডাকা হয়েছে টোটাল পাঁচ হাজার একচল্লিশ জনকে। আর পঞ্চম ধাপে যাদের ডাকা হয়েছে সহকারী মৌলভী পদে তিনশো তিরিশ করে, সেই তাদের রোল নাম্বারটা হচ্ছে যে ডাবল থ্রি পাঁচটা জিরো টু এইট, এখান থেকে শুরু করে double three triple zero five two nine six, total এখানে চারশো আশি জন। এই হচ্ছে সহকারী মৌলভীর যে বিষয় যেটা ছিল সেটার ক্লিয়ার করে দিলাম। এবার হচ্ছে আমরা দেখব তাজবিদ মোট ভাইবা প্রার্থী হচ্ছে ষাট জন। এই ষাট জনই আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেটা হচ্ছে যে তিনশো একত্রিশ কোড তাজবিদ। আর এখানে এই ষাট জনের রোল নাম্বারটা আপনারা একটু চেক করে নেবেন। সেই রোল নাম্বারটা হচ্ছে ডাবল থ্রি ওয়ান চারটা জিরো ওয়ান এইট, এখান থেকে শুরু করে double three one double zero two seven double zero, এখান থেকে শুরু করে এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে এই ষাট জন। আর এটা ভাইভাটা শুরু হতে যাচ্ছে যে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ, একদিনেই ভাইভা শেষ হয়ে যাবে। এই ষাট জনের ভাইভা একদিনে শেষ হয়ে যাবে, সেটা ছাব্বিশ তারিখে, ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে শেষ হবে। এরপরে হচ্ছে আমরা দেখব যে ফিজিক্স এবং কেমিস্ট্রি কোড নাম্বার হচ্ছে, বিষয় কোড হচ্ছে তিনশো বত্রিশ। এই তিনশো বত্রিশ কোডে টোটাল ষষ্ঠ ধাপে ভাইভাতে ডাকা হয়েছে তিন হাজার নয়শো বারো জনকে, এবং কি হচ্ছে বাকি আছে এই পঞ্চম এই ষষ্ঠ ধাপে শেষ হয় নাই, এটা সপ্তম ধাপে যাবে। যারা বাকি আছে তাদের হচ্ছে ভাইভা শিডিউলটা সপ্তম ধাপে প্রকাশ করবে। এখানে ভাইভা শুরু হবে ফিজিক্স এবং কেমিস্ট্রি তিনশো বত্রিশ কোডে ভাইভা শুরু হবে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে আর শেষ হবে ছয় শূন্য তিন দুই হাজার পঁচিশ, মানে হচ্ছে মার্চের ছয় তারিখে ভাইভা শেষ হবে এই ষষ্ঠ ধাপের। এরপরে হচ্ছে সপ্তম ধাপের ভাইভা শিডিউলটা দিবে। সপ্তম ধাপে স্কুল পর্যায়ে আরও যে বিষয়গুলো বাকি আছে সেই বিষয়গুলোর শিডিউলটা প্রকাশ করবে। এবং কি সপ্তম ধাপে যদি এই স্কুল পর্যায়ের সকল বিষয়ের ভাইভা শেষ হয়ে যায় তাহলেই নতুন করে কলেজ পর্যায়ে ভাইবার জন্য ডাকা হবে। তো কলেজ পর্যায়ে ভাইভাটা মার্চের দেখা গেছে যে মার্চে শেষের দিকে হয়তোবা ভাইবা মানে ডেটটা প্রকাশ করতে পারে, মার্চের শেষ সপ্তাহ, শেষ সপ্তাহ সেটা হতে পারে একুশ বাইশ তারিখের মধ্যে, ঠিক আছে, একুশ বাইশ অথবা হচ্ছে এর মধ্যে হওয়ার কথা, এর মধ্যেই এই কলেজের ভাইভাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর যদি দেখা গেছে মার্চের শেষ সপ্তাহে না হয় তাহলে হয়তোবা হচ্ছে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই কলেজের ভাইভা অনুষ্ঠিত হবে। আর যদি দেখা গেছে যে এপ্রিলের মধ্যে ঈদ চলে আসে, যেটা হচ্ছে রমজান ঈদ চলে আসে, তাহলে হয়তোবা ঈদের পরে থেকে আবার এই যেটাকে বলা হয় কলেজের ভাইভাটা শুরু হবে। যদি ঈদের আগে থেকে শুরু হয় মানে এই কলেজের ভাইভাটা মার্চের মধ্যে, তাহলে অবশ্যই ভাইভা চলতে থাকবে, শুধু ঈদের বন্ধটা মানে গ্যাপ যাবে, তারপরে ঈদের পরে থেকে আবার এপ্রিল থেকে মানে যথারীতি হচ্ছে কলেজের ভাইভা অনুষ্ঠিত হবে। তো এখানে দেখেন যে ফিজিক্স এবং কেমিস্ট্রি যাদের রোল নাম্বারটা প্রকাশ করেছে তাদের রোল নাম্বারটা একটু দেখে নেবেন। এখানে দেওয়া আছে যে থ্রি ওয়ান নাইন, চারটা জিরো ওয়ান থ্রি এখান থেকে শুরু করে three two double zero one five two four zero এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদেরই কিন্তু ডাকা হয়েছে ষষ্ঠ ধাপে এই ভাইবার জন্য। আর এখানে টোটাল ষষ্ঠ ধাপে ভাইবা প্রার্থী হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে তিন হাজার নয়শো বারো জন। এই ছিল হচ্ছে ষষ্ঠ ধাপের ভাইবা শিডিউল। তো সপ্তম ধাপের ভাইবা শিডিউলের জন্য অপেক্ষা করেন, সময় হলে আমরা আমাদের চ্যানেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে থাকে, আমার ভিডিও আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও আপডেট দিলে আপনারা যাতে হচ্ছে খুব সহজে আপনাদের কাছে চলে যায়। সর্বশেষ কথা, আমাদের ভিডিওটি যারা হচ্ছে দেখেন তারা অনেকেই হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিপারেশন নেবেন, অথবা তো উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য আমাদের প্রিলি সাজেশন এবং কি হচ্ছে লিখিত লিখিত সাজেশন রয়েছে, চাইলে হচ্ছে তাদের আপনারা ভিডিওটা শেয়ার করতে পারেন। এবং কি হচ্ছে লিখিত এবং প্রিলি সাজেশন নেওয়ার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে তারা হচ্ছে লিখিত এবং প্রিলি সাজেশন নিতে পারবে। Two four zero one seven two five two four six four seven zero এই নাম্বারে যোগাযোগ করলে আপনার লিখিত এবং প্রিলি দুটি সাজেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।